আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। 9.2 ত্রিকোণমিতির 30 নম্বর অঙ্ক দিয়ে আজকের পর্ব শুরু করতে যাচ্ছি। এটি হচ্ছে এই অধ্যায়ের 10 নম্বর পর্ব। এর আগের অঙ্কগুলো আমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট হিসাবে পাবো। তো চলো শুরু করি। একটা বিষয় বলে রাখি, সৃজনশীল অঙ্কগুলো আমি কিন্তু একটা একটা করে করতেছি যাতে কনফিউশন না হয়। তো এখানে উদ্দীপকে লেখা আছে sine theta equals to P, cos theta equals to Q, tan theta equals to R, যেখানে থেটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট, 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট কোণগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। আচ্ছা, ক নাম্বার লেখা আছে R equals to √3 to the power -1 হলে থেটার মান নির্ণয় করো। আর যেহেতু আছে সুতরাং আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই, সেটা কি এখানে শুধুমাত্র আর এর মান নিব, অর্থাৎ tan theta equals to R। তাহলে আমরা লিখতে পারি যে R equals to √3 to the power -1। আমাদের থেটার মান বের করতে হবে। তো আর মানে কত? আর মানে হচ্ছে ট্যান থেটা। লিখে ফেলি ট্যান থেটা ইকুয়ালস টু, এইটাকে যেহেতু এটাকে আমরা বলতে পারি নেগেটিভ এক্সপোনেন্ট, অর্থাৎ আমরা জানি যে a to the power -1 মানে হচ্ছে 1 by a to the power -n, অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি 1/3, আর তার উপরে কি আছে? রুট আছে। এটাকে যদি আরেকটু সুন্দর করি, অর্থাৎ আমরা লিখতে পারি ট্যান থিটা সমান 1/√3, কারণ 1কে রুট করলে 1ই হবে আর 3কে রুট করলে √3। এখন প্রশ্ন হচ্ছে এই 1/√3-র সাথে আমাদের ট্যানের কোনো সম্পর্ক আছে কিনা। চার্ট যদি মুখস্থ থাকে খুবই ভালো, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1/√3 মানে হচ্ছে 30 ডিগ্রি, তার মানে ট্যান 30 ডিগ্রি হচ্ছে 1/√3। যেটা বলতেছিলাম, চার্ট যদি আমাদের মুখস্থ থাকলে ভালো, আর না হলে অ্যাটলিস্ট সাইন বা কস যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু বাকিগুলো বের করতে পারবো। তো ট্যান থেটা এগেনস্টে আমরা যেটা লিখব যে 1/√3 মানে হচ্ছে ট্যান কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি ট্যান তো আছেই, তার মানে থেটা সমান হচ্ছে 30 ডিগ্রি। তো দেখো আমাদের থেটার মানটা বের হয়ে গেছে। এখানে প্রশ্নে কিন্তু তাই ছিল, থেটার মান বের করো, আবার সূত্র দেওয়া আছে বা একটা শর্ত দেওয়া আছে, সেটা কি? থেটার মান হচ্ছে সূক্ষ্মকোণ। তো আমরা 30 ডিগ্রি পাইছি, যেটা কিন্তু সূক্ষ্মকোণ। ওকে, ক নাম্বার ডান। এখন আমরা খ নাম্বার করব। আচ্ছা, খ নাম্বার পি প্লাস কিউ হলো √2, আর প্রমাণ করতে হবে থেটা সমান 45 ডিগ্রি। তো উদ্দীপকে আবার দেওয়া আছে পি মানে হচ্ছে সাইন থেটা প্লাস কিউ মানে হচ্ছে কস থেটা, আর সমান হচ্ছে √2। এখানে একটা সাইড নোট লিখে দেব, কারণ আমরা হঠাৎ করে পি এর মান আর কিউ এর মান বসাতে পারবো না। আমরা লিখে দেব উদ্দীপক হতে পাই। ওকে, এই সাইড নোটটা দেওয়া ভালো। এখন এক্ষেত্রে কি করতে হবে, আমাদের যেহেতু থেটার মান বের করতে হয় এবং অবশ্যই সেটা হতে হবে 45 ডিগ্রি। এক্ষেত্রে আমরা যে কাজটা করব যে যে কোনো একটাকে আমরা বাদ দেব, অর্থাৎ হয় আমরা সাইন রাখবো না হলে কস রাখবো। আমরা একটা কাজ করতে পারি, সাইন থেটা সমান এখানে লিখতে পারি √2 মাইনাস কস থেটা, পক্ষান্তর করলাম। এখন আমরা এটাকে বর্গ করব, অর্থাৎ সাইন স্কোয়ার থেটা সমান √2 minus cos theta whole square, side note লিখলাম বর্গ করে। ওকে, এখন দেখো কিভাবে একদিকে চলে যাচ্ছি। সাইন স্কোয়ার থেটার জায়গায় আমরা কি লিখতে পারি, আমরা জানি, একটু এখানে একটু বর্ণনা দেখাই যে sine square theta plus cos square theta সমান হলো 1। সুতরাং সাইন স্কোয়ারকে আমরা এক জায়গাতে রেখে এই জায়গাতে লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থেটা। সুতরাং এই সাইন স্কোয়ারের থেটার জায়গায় আমরা লিখব 1 minus cos square theta. Okay, আর এই জায়গাটা হচ্ছে a minus b whole স্কোয়ারের থিওরি অনুযায়ী কি হবে, এ স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার মাইনাস 2ab, অর্থাৎ 2 times √2 times cos theta plus হচ্ছে বি স্কোয়ার মানে কস স্কোয়ার থেটা। ওকে, এখন আমরা যেটা করতে পারি, এই জায়গাতে আছে 1 minus cos square theta, root টুকে স্কোয়ার করলে শুধু 2, এখানে minus 2 √2 cos theta plus হচ্ছে কস স্কোয়ার থেটা। আচ্ছা, এখন আমরা সম্পূর্ণ জিনিসটাকে যদি পক্ষান্তর করি, অর্থাৎ 1 minus cos square theta minus 2 plus 2 √2 cos theta minus cos square theta equals to 0। এখন লক্ষ্য করো এখানে মাইনাস কস স্কোয়ার থেটা আর এখানে মাইনাস কস স্কোয়ার থেটা, অর্থাৎ 2 কস স্কোয়ার থেটা, তারপরে আছে প্লাস 2 √2 কস থেটা, আর এখানে 1 আর মাইনাস 2 মানে হচ্ছে কত, minus what, minus 1 equals to 0। এখন এখানে এই যে মাইনাস কস স্কোয়ার থেটা আর মাইনাস কস স্কোয়ার, এখানে কিন্তু মাইনাস হবে, তো এই মাইনাসটা যদি আমরা কমন নিই তাহলে আসতেছে 2 cos square theta minus 2 √2 cos theta plus 1 equals to 0। Okay, এখন আমরা এই জায়গাতে কাজটা করতে পারি। আমরা উভয় পক্ষে -1 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো 2 cos square theta minus 2 √2 cos theta plus 1 equals to 0। Interesting বিষয়, এটা মানে কিন্তু হচ্ছে, দেখো এই 2কে যদি আমরা এইভাবে লিখি √2 স্কোয়ার মানে হলো 2, তাহলে দেখো √2 স্কোয়ার, এটাকে যদি আমরা একটু ভেঙেই লিখি, √2 কস থেটা তার উপরে square minus 2ab, 2a মানে হচ্ছে √2 কস থেটা টাইমস হচ্ছে 1, আর এখানে প্লাস 1 হচ্ছে স্কোয়ার ইকুয়ালস টু 0। তাহলে আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে √2 cos theta minus 1 whole square equals to 0, তাই তো? তার মানে কি, এখন উভয় পক্ষ যদি বর্গমূল করি তাহলে পাবো √2 cos theta minus 1 equals to 0, অথবা √2 cos theta equals to minus 1 হয়ে গেল প্লাস 1। এখন আমরা যদি উভয় পক্ষে √2 দ্বারা ভাগ করি, কস থেটা সমান হচ্ছে 1 বাই √2। এখন √1 বাই √2 এর সাথে কস থেটার একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে কস থেটা সমান কস 45 ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি থেটা সমান 45 ডিগ্রি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখতে একটু বড় মনে হলেও অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে আমাদের থেটা সমান 45 ডিগ্রি হয়ে গেল, এই হচ্ছে আমাদের উত্তর 45 ডিগ্রি। তো ধাপে ধাপে অঙ্কগুলো করলে বেশি একটা সময় লাগবে না। আর ক আর খ চলে গেল। এখন আমরা গ নাম্বার অঙ্কটা, গ নাম্বার দেয়া আছে 7p square plus 3q square equals to 4, দেখাতে হবে tan theta equals to 1 by √3। তো এখান থেকে আমরা ডাইরেক্ট করতে পারি এইরকমভাবে 7 আর পি মানে হচ্ছে কত, সাইন, সাইন মানে সাইন এখানে square theta plus 3 Q মানে হচ্ছে কস থেটা, সুতরাং আমরা লিখতে পারি কস স্কোয়ার থেটা আর এখানে ইকুয়ালস টু হচ্ছে 4। একটা সাইড নোট লিখব, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, ওকে। আর এটা হচ্ছে আমাদের দেয়া আছে, তাই না? দেয়া আছে। আচ্ছা, এখন আমরা ধাপে ধাপে করব। তো শুরুর যে কাজটা হচ্ছে সেটা হলো যে আমরা যে কোনো একটাকে রাখবো, অর্থাৎ সাইনকে রাখবো অথবা কসকে রাখবো। তো আমরা সাইন কি রাখি, sine 7 sine square theta plus 3, এখানে লিখতে পারি 1 minus sine square theta equals to 4। কেন? কারণ আমরা জানি যে sine square theta plus cos square theta equals to 1, বা আমরা যদি কস স্কোয়ার থেটাকে রেখে দেই তাহলে এখানে হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। এই ছোটোখাটো সাইড নোটগুলো কিন্তু আমাদের লিখতে হবে। আচ্ছা, এখন যেটা দাঁড়াচ্ছে 7 sine square theta plus 3 times 1 is a 3 minus 3 sine square theta equals to 4, বা বা আমরা লিখতে পারি 7 সাইন স্কোয়ার থেটা প্লাস, আচ্ছা এখানে যেটা করতে পারি সেটা হলো 7 তো আর হচ্ছে না, 7 সাইন স্কোয়ার থেটা আর মাইনাস 3 সাইন স্কোয়ার থেটা মানে হচ্ছে 4 সাইন স্কোয়ার থেটা, তাই না? আর এইদিকে হচ্ছে আমরা এই প্লাস 3কে পক্ষান্তর করে দিই, অর্থাৎ 4 মাইনাস 3, তাহলে যেটা দাঁড়াচ্ছে যে 4 সাইন স্কোয়ার থেটা সমান 4 থেকে 3 বাদ দিলে, মানে 4 থেকে 3 বাদ দিলে 1। এখন যেটা হবে সাইন স্কোয়ার থেটা সমান হচ্ছে 1/4। এখন এই আমরা যদি বর্গমূল করি তাহলে পাবো সাইন থেটা আর এদিকে হচ্ছে 1/4। তো 1/4কে যদি আমরা বর্গমূল করি, 1কে বর্গমূল করলে 1 আর 4কে বর্গমূল করলে হচ্ছে 2, সুতরাং এটা হচ্ছে সাইন থেটা। এখন sine theta equals to 1/2, আমাদের প্রশ্নে কি বলছে যে আমাদেরকে বের করতে হবে tan theta equals to 1/√3। আচ্ছা এখন আমরা যেটা করব, সুতরাং সাইন থেটা সমান হচ্ছে সাইন 30 ডিগ্রি। কেন? কারণ 1/2 এর সাথে সাইনের যে সম্পর্কটা আছে সেটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি 30 ডিগ্রি সমান হচ্ছে 30 ডিগ্রি, মানে সরি থেটা সমান হচ্ছে 30 ডিগ্রি। তো আমাদের মূল কাজ শেষ। এখন আমরা যেটা করব যে এখানে লিখি লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডটা কি, এখানে ট্যান থেটা মান বের করতে বলছে কত হতে হবে 1/√3। তো ট্যান থেটার মান মাত্র আমরা কত পাইলাম 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এখন ট্যান 30 ডিগ্রির মানটা কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। সুতরাং ট্যান 30 ডিগ্রি হচ্ছে 1/√3। আমাদের অঙ্ক কিন্তু রাইট হ্যান্ড সাইডটা মিলে গেল, খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা 10টা পর্ব শেষ করলাম। 9.2 ত্রিকোণমিতি খুবই গুরুত্বপূর্ণ, 30টা অঙ্ক। এই অধ্যায়ে আরও দুটো অঙ্ক আছে, এই দুইটা অঙ্ক আমরা কিন্তু খুব দ্রুত শেষ করার চেষ্টা করব, তাহলে আমাদের পুরো ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে এবং কাজে লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর একটা বিষয় হচ্ছে তোমরা বাসায় প্র্যাকটিস অব্যাহত রাখবে। আল্লাহ হাফেজ।